সবার জন্য ঈদের শপিং করা হলো, এ পর্যন্ত নিজের জন্য একটা সুতো কিনে নেই। এই জন্য আজকে বাপের বাড়িতে যাচ্ছি। বাপের বাড়িতে গেলে দেখা যায় আম্মুর সাথে গিয়ে একটু শপিংয়ে যাব, আর কিছু নিজের জন্য এবার কেনাকাটা করব। নিজের জন্য তো এই তো কতগুলো রোজা চলে গেল, এ পর্যন্ত একটা সুতুও কিনে নেই। বাচ্চাদের জন্য, ওর বাবার জন্য টুকটাক কিছু কেনা হয়েছে। আর আমারটা তো আমি সবসময় আমার আম্মুর সাথে যেহেতু করি, আজকে এর জন্য আম্মুর বাসায় চলে যাচ্ছিলাম। তো আম্মুর বাসায় গিয়ে আম্মুর সাথে একটু মার্কেটেও যাব, দেখে আজকে কী কী কেনা যায় সব কিছু শেয়ার করবো আজকে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। কতদিন ধরে বাপের বাড়িতে যেতে মনটা চাচ্ছিল, আম্মুর সাথে গিয়ে কয়েকটা দিন থাকবো, কিন্তু এর মধ্যে যেহেতু আমার ছেলেটার পরীক্ষা ছিল, বাসায় আর যাওয়া হয়নি একদমই। আর এর মধ্যে যেহেতু ওর পরীক্ষাও শেষ হয়ে গিয়েছে, তো আজকে চলে যাচ্ছি বাপের বাড়িতে। তো এখানে গুজগাছ করে নিলাম, একদম বাসা থেকে বের হয়ে গেলাম। তো বাসা থেকে যাওয়ার পথে আমাদের এখানের একটা দোকানের মাঠা অনেক মজা, সেই দোকান থেকে একটা মাঠাও কিনে নিলাম বাড়ির জন্য। আমাদের বাসায় সবাই আবার মাঠাটা খুব পছন্দ করে। এই তো বাপের বাড়িতে চলে আসছি, আস্তে আস্তে কিন্তু পুরো বিকেল হয়ে গেছে। আসার পরে আম্মু দেখি এখানে ইফতারের আয়োজন শুরু করে দিয়েছে। আম্মুর বাসায় আসলে কিন্তু সবাই একসাথে বসে ইফতার করতে অনেক ভালো লাগে। তো এদিকে কিন্তু ইফতারের সময় হয়ে গিয়েছিল, আর এর মধ্যে আজকে কারেন্ট ছিল না, কি একটা অবস্থা জানেন না, পুরোই অন্ধকার ছিল। তখন মোবাইলে লাইটটা জ্বালিয়ে কোনো মতে সবাই ইফতারটা করি। আর ইফতারগুলো এত মজা হয়েছিল, মানে আম্মুর হাতে সব রান্নাই খুব মজা, বিশেষ করে ইফতার বাজাগুলো তো অনেক মজা হয়। আর ইফতারের সময় মুড়ি মাখা না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আমাদের বাসায় তো প্রতিদিনই মুড়ি মাখা থাকে। তো এদিকে কিন্তু খাওয়া দাওয়ার পরে একদম রেডি হয়ে গিয়েছিলাম। এখন আমি রেডি হয়ে আয়না দিয়ে দেখছিলাম মানে আমি আমি চুলগুলা কিভাবে রাখবো। তারপর একটু মনে করলাম যে না, চুল বাঁধা রাখলে আমাকে বেশি সুন্দর লাগছে। তারপর রেডি হয়ে চলে আসলাম মার্কেটে। এসে দেখি এত পরিমাণে ভিড়, মানে পা ফালানোর জায়গাটাই নাই। তারপর চলে আসলাম কোনো মতে একটা দোকানে, এসে দেখি এখন আমাদের জন্য কোনো থ্রি পিস পছন্দ হয় নাকি। আজকে আমার জন্য, আম্মুর জন্য, দুজনের জন্যই কিছু কিনবো। তো আমার মতো কে কে আছেন বলেন তো, মার সাথে মার্কেট করতে বেশি পছন্দ করেন? আমারও তো প্রতি বছর আমার মা, আমার আপুর সাথেই মার্কেট করা হয়। কেন জানি আপনাদের ভাইয়ার সাথে বেশি একটা হয় না, কারণ সে আমার সাথে একদমই সময় দিতে চায় না। অল্প কিছুক্ষণ সময় দিলে সে রাগ হয়ে যায়। তো এজন্য আমি সবসময় আম্মুর সাথে আসি। তো এখানে কিন্তু কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম, আর এবার না এই টাইপের থ্রি পিসগুলোই বেশি উঠেছে মার্কেটে। আর থ্রি পিসগুলোর দামও কিন্তু অনেক বেশি। যাই হোক, এখান থেকে কিন্তু আমরা একটা থ্রি পিস আম্মুর জন্য নেই, আমার জন্য কেন জানি পছন্দই করতে পারছিলাম না। তারপরে এই দোকানটা থেকে আমরা কয়েকটা সুতি থ্রি পিসও নিয়ে নেই। এই দোকানের কয়েকটা থ্রি পিস আমার কাছে আবার ভালোই লেগেছে, এর জন্য কয়েকটা সুতি নিয়ে নিলাম। আর তারপর চলে আসলাম বিছানার চাদর কিনতে। আমি কিন্তু এই লাল কালার চাদরটা আমার অনেক পছন্দ হয়ে যায়, এজন্য এই লাল কালার চাদরটা আমিও নিয়েছি, আম্মুও নিয়েছে, মানে দুজনই দুজনের বাসার জন্য নিয়ে নিলাম। তারপর এখন চাদরটাকে বানাতে দিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে চাদরটা বানাতে অনেক সময় লাগবে, তো আজকে আর এখানে বসে থাকলে হবে না, যেহেতু এমনিতে অনেক রাত হয়ে গেছে। তো চাদরটা কালকে এসে নিয়ে যাব। আর আমার থ্রি পিসটাও তো আজকেও কেনাই হলো না, দেখি কালকে এসে কিনতে পারি নাকি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।